রায়গঞ্জের বারোদুয়ারি সংলগ্ন মধুপুর থেকে রূপাহার পর্যন্ত বাইপাস তৈরি হয়েছে, কিন্তু মধুপুর থেকে বারোদুয়ারি, সোহারই মোড়, কুলিক পক্ষীনিবাস ও শিলিগুড়ি মোড় হয়ে রূপাহার পর্যন্ত 15 কিমি পুরনো জাতীয় সড়কটি একেবারেই বেহাল অবস্থা। বিশেষ করে পক্ষীনিবাস এবং কুলিক নদীর ওপরে কুলিক সেতুর অবস্থা একেবারেই বেহাল। সম্প্রতি একাধিক দুর্ঘটনা ঘটেছে। একাধিক গাড়ি ব্রিজের ওপরে উঠে গিয়ে দুর্ঘটনার কবলে পড়েছে। চলতি মাসের পুরনো জাতীয় সড়কে 18টি পথ দুর্ঘটনা ঘটেছে। এই রাস্তা পুনরায় সংস্কার না হলে বা বেহাল সড়ক হালে না ফেরালে যে কোনো সময় বড় দুর্ঘটনায় প্রাণহানি আশঙ্কা করছেন রায়গঞ্জের বাসিন্দারা। কয়েকদিনের বৃষ্টিতে জাতীয় সড়ক কঙ্কালসার অবস্থা আরও ফুটে উঠেছে। কুলিক সেতুর অবস্থাও খুবই খারাপ হয়ে পড়েছে। জেলা প্রশাসনের তরফ থেকে দুর্বল সেতু হিসেবে ঘোষণা করা হয়েছে। বড় বড় লরি যাওয়ার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে জাতীয় সড়ক কর্তৃপক্ষ জানিয়েছে, রায়গঞ্জ শহরের বাইপাস পুরো দমে চালু হয়ে যাওয়ায় শীঘ্রই বারোদুয়ারি রূপাহার পর্যন্ত জাতীয় সড়ক পূর্ত দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। এই 15 কিমি সড়ক ও কুলিক সেতু সংস্কারের জন্য 8 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। শীঘ্রই সংস্কার কাজ শুরু করা হবে। এদিকে কুলিক পক্ষীনিবাসের পাশে সেতুটির অবস্থা এক কথায় ভয়াবহ। খানাখন্দে ভরা এই সেতুর ওপর দিয়ে প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে। পক্ষীনিবাসে প্রতিদিনই পর্যটকরা ভিড় করেন, তাদেরকে এই সেতু পার হতে হয়। তারাও সেতুর বেহাল দশায় সমস্যায় পড়ছেন। মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটছে। সেতুর দুপাশের রেলিং ভেঙে যাওয়ায় যে কোনো সময় বড়সড় বিপদের আশঙ্কাও রয়েছে। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।